জায়গায়, দলিলের জায়গা দুই জায়গা, হয় কোরআনে কারিমের মধ্যে খুঁজবেন অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসের মধ্যে খুঁজবেন। এই দুই জায়গায় দলিল নাই, তার অর্থ হলো এটা বেদাত। তাহলে আপনি যখন বলবেন ভাই এটা বেদাত, আপনাকে আসি একজন কইল মিয়া এটা যে বেদাত, এটা কোন কিতাবে পাইছো, কোন হাদিসে পাইছো, দলিল দেখো। তা আপনি দলিল কোথা থেকে দেখাইবেন? বেদাতের কি দলিল আছে নাই? তা আপনি দলিল কোথা থেকে দেখাইবেন? দলিল নাই বলে তো এটা বেদাত। অনেকে মাঝে মাঝে কয় কয় এটা যে বেদাত এটার ব্যাপারে বাহাস করেন। তো বাহাস কি নিয়ে? আমার দলিল নেই, কিচ্ছু নেই, কি দিয়ে বাহাস? আর কথাটা বুঝাইতে পারছি? বাহাস তো হলে দুই পক্ষের দলিল আছে, দলিল দেখাইবো। তা এখন যেটা বেদাত এটা তো দলিলে নাই, দলিল দেখাইবো কোথা থেকে? যিনি বলবেন এটা সুন্নত তিনি দলিল দেখাবেন। তো দলিল এক পক্ষ দেখাইলে তো আর এটা বাহাস না, উনি দলিল দেখাক, এটা তো মোনাজারা না। আমার কথা বুঝে আসছেন? যে যেটা বেদাত এটার কোনো দলিল নাই, কোরআন হাদিসে কোনো দলিল নেই। দলিল থাকবে কোথা থেকে? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা এইভাবে করেন নাই, সাহাবায়ে কেরাম এইভাবে করেন নাই, তো কোরআন হাদিসে তো দলিল এই ব্যাপারে থাকবেই না। এই জন্য যিনি বলবেন এটা বেদাত ওনাকে দলিল দেওয়া লাগবে না। যিনি বলবেন না এটা বেদাত না এটা সুন্নত, তিনি দলিল সহকারে বুঝাইতে হবে যে কোথায় পাইছেন এটা সুন্নত, আল্লাহ রসুল করছেন, কিভাবে করছেন, কখন করছেন, উনি দলিল দেখাবেন। আমি এই জন্য উদাহরণ দিতে গিয়ে বলি যে এখানেই পাশে এত সুন্দর বাড়িটা, আমি বললাম যে ভাই শুনেন, এই বাড়িটার মালিক কিন্তু আমি না। এখন আপনারা কইলেন সাহেব ঠিক আছে, বাড়ির মালিক যে আপনি না, এই মাহফিল থেকে যাওয়ার আগে একটু দলিলটা খতিয়ানটা কবলাটা দেখাই যাইয়েন। তা আমি দেখাইতে পারবো? আমাকে যদি এক মাসও রাখেন আপনারা, দেখানো যাবে? কারণ বাড়িটার মালিকই তো আমি না, তো দলিল পাবো কই, কবলা পাবো কই, আমার কাছে খতিয়ান পাবো কই, কিছুই তো নাই। কিন্তু যিনি এটার মালিক ওনার কাছে সব আছে। তাহলে দলিল চাইলে খতিয়ান চাইলে সব ওনার কাছে চাইতে হবে। কেউ যদি বলে ভাই বাড়ি এটা আমার না, এটা বলার জন্য দলিল লাগে না। যিনি বলবেন বাড়ি এটা আমার, ওনার দলিল লাগবে। বুঝে আসছে কথাটা? এই জন্য শরীয়তে যেটা বেদাত এটার কোনো দলিল প্রমাণ নাই। যদি কেউ গায়ের জোরে দলিল প্রমাণ বানায়, বেদাতীদের বৈশিষ্ট্য দলিল নাই কিন্তু দলিল বানায়, এই দলিল ক্যান্সেল হয়ে যাবে তখন যখন আপনি এটাকে সালাফদের পাল্লায় রেখে দিবেন। বেদাতীরা দলিল বানায়, যে বেদাত করে সে বেদাতের সপক্ষে একটা আয়াতকে এনে দাঁড় করায়, একটা হাদিসকে এনে দাঁড় করায়, অথচ ওই আয়াতের সাথে ওই হাদিসের সাথে ওই জিনিসের কোনো সম্পর্কই নেই, কিন্তু সে জোর করে আনি আয়াত একটা এখানে লাগাই দিবে, হাদিস একটা লাগাই দিব। এখন আপনি এটারে বাতিল করবেন কেমনে? বাতিল করার পদ্ধতি হলো এই সালাফি মানহাজ। এই কারণে সালাফি সম্মেলন।
একটা আমি একটা দুটা উদাহরণ দিই। একজন এসে আপনাকে বলল যে ভাই বারো রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করা লাগবে। তো আপনি জিজ্ঞেস করলেন, ভাই এটা তো বেদাত। কয় না মিয়া, এটা বেদাত না, এটা কোরআনেই আছে, আল্লাহ করতে বলছে, কোরআনে থাকলে বেদাত হয় কেমনে? তুমি বলছো বেদাতের দলিল নাই, তো এটা তো কোরআনে দলিল আছে। তো ঠিক আছে, দলিলটা একটু দাও। তো দলিল হলো সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াত, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল আপনি বলে দিন, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রহমত তোমরা লাভ করার কারণে বেশি বেশি তোমাদের আনন্দিত হওয়া উচিত, খুশি হওয়া উচিত। এই তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলের জন্মদিন বার্থডে পালন করতে বলছেন। আয়াত তো পাওয়া গেছে সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াত। আপনি বললেন যে যে আমাদেরকে সালাফি সম্মেলনে বলে গেল বেদাতের দলিল নেই, এই তো বেদাতের, এটা যদি বেদাত হয় তো কোরআনের আয়াতে তো দলিল আছে, দলিল তো পাওয়া গেছে। এখন আবার এই ফিতনা থেকে বাঁচবেন কেমনে, বেদাত থেকে বাঁচবেন কেমনে? এটা থেকে বাঁচার মাধ্যম হলো সালাফি মানহাজ। সালাফি মানহাজটা কি? এবার ওই ভাইকে বলবেন, ভাইজান যে আয়াতটা আপনি আমাকে শোনাইলেন, এই আয়াতটা কবে নাজিল হয়েছে? এটা সাহাবায়ে কেরামের যুগে আয়াত এটা ছিল কিনা, নাকি আরো পরে নাজিল হয়েছে? কি সাহাবায়ে কেরামের পরে কি আয়াত নাজিল হওয়ার সম্ভাবনা আছে? তাহলে আয়াত এটা কবে নাজিল হয়েছে? সাহাবায়ে কেরামের সময় তো নাজিল হয়েছে। আচ্ছা, সে কবে যে না, এটা সাহাবায়ে কেরামের সময় ছিল। তো ভাইজান সাহাবায়ে কেরামের সময় যদি আয়াত এটা থাকে, তাহলে সাহাবায়ে কেরামেরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করছে কিনা? তারা আল্লাহ রসুলের বার্থডের দিনে কয় কেজি ওজনের কেক কাটতেন? আল্লাহ রসুলের বার্থডের দিনে কয় হাজার লোকের জশ্নে জুলুস বাহির করতেন? আল্লাহ রসুলের জন্মদিনে তারা জিলাপি, মিষ্টি, সিন্নি কত হাজার কেজি বিতরণ করতেন? সাহাবায়ে কেরাম কিভাবে পালন করতেন? তারা এই ঈদে মিলাদুন নবীর নামাজটা কয় রাকাত পড়তেন? খুতবা আগে দিতেন না পরে দিতেন? অনেকগুলো প্রশ্ন না? আপনি কেমনে পালন করবেন? তাহলে সাহাবীরা যেমনি করছে তেমনি তো করা লাগবে। সাহাবীরা যদি এই ঈদে মিলাদুন নবীর নামাজ দুই রাকাত পড়তো, আপনি তো দুই রাকাত পড়বেন, তাহলে ওটা জানার দরকার আছে না? কি সব ঈদের নামাজ আছে না? ঈদুল ফিতরের নামাজ আছে, ঈদুল আজহার নামাজ আছে, জুমার দিনও আমাদের ঈদের দিন, এই দিনও জুমার নামাজ আছে, আছে না? নামাজ আছে, খুতবা আছে। তো তাহলে ঈদে মিলাদুন নবীরও নামাজ থাকবে, খুতবা থাকবে। তো সাহাবায়ে কেরামরা কয় রাকাত পড়তেন, আগে দিতেন না পরে দিতেন খুতবা, এই বিষয়গুলো জানার দরকার আছে না? আচ্ছা, এখন উনি উত্তর দিবেন না, সাহাবীরা এই কাজ করে নাই, সাহাবীরা এই কাজ করেন নাই। এখন ওনার কাছে দুইটা প্রশ্ন। তো সাহাবীরা আয়াত এটা ছিল তাদের সময়, কিন্তু সাহাবীরা করেন নাই, তার অর্থ কি? হয় সাহাবায়ে কেরাম আয়াতে কারিমা এটার অর্থ বুঝতে পারেন নাই, আমাদের বাংলাদেশের পীর সাহেব আয়াতের অর্থ বুঝে গেছে, সাহাবীরা আয়াত এটা দিয়ে ঈদে মিলাদুন নবীর কথা বলছে, এটা বুঝতে পারেন নাই, আমাদের দেশের পীর সাহেব বুঝে গেছে। তাহলে সাহাবায়ে কেরাম আয়াত বুঝে নাই, এটা ঠিক আছে? এটা যদি কয়, সে যদি কয় না ঠিক আছে সাহাবীরা বুঝে নাই, আমাদের পীর সাহেব বুঝছে, এই জন্য আমাদের পীর সাহেব এগুলা করে, সাহাবীরা করে নাই, তার ইমান চলে যাবে সাথে সাথে। সাহাবীরা কোরআন না বুঝলে বুঝছে কে পৃথিবীতে? কোরআনে কারিমকে শাব্দিকভাবে অর্থগত দিক থেকে, তারপরে আপনার ব্যাখ্যার দিক থেকে, আমলের দিক থেকে শতভাগ যারা বুঝছেন তারা হইলেন সাহাবায়ে কেরাম। কোরআনের আয়াত নাজিল হয়েছে, আমল না করে ঘুমাইতে যান নাই রাত্রে, আগে আমল করছেন তারপরে ঘুমাইতে গেছেন। কোরআনে কারিমের আয়াত নাজিল হলে না বোঝা পর্যন্ত ক্ষান্ত হন নাই সাহাবায়ে কেরাম। তাতে সাহাবায়ে কেরাম আয়াত এটা ছিল, কিন্তু সাহাবায়ে কেরাম ঈদে মিলাদুন্নবী করেন নাই, তাহলে কি সাহাবীরা আয়াত এটা বুঝে নাই? এবার সে কইবে যে না সাহাবীরা বুঝছে।